আজকের তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও তোমাদের বাংলা সাবজেক্টের। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের বাংলা সাবজেক্টের রূপনারায়ণের কূলে, রূপনারায়ণের কূলে এই কবিতা থেকে, এটি তোমাদের প্রথম কবিতা, এর থেকে এমসিকিউ আমার দেওয়া হয়ে গেছে, এসএকিউটা বাকি আছে। আজকের আমি তোমাদের LAQ, তোমরা এই এমসিকিউ পড়তে পড়তে তার মধ্যে থেকে মনে করছো বড় প্রশ্ন কিছুই দিচ্ছে না, সেই জন্য তোমাদের পড়া কম হয়ে যাচ্ছে। তার জন্য আমি বড় প্রশ্ন অর্থাৎ LAQ দুটি প্রশ্ন আমি নির্বাচন করেছি। এই প্রশ্ন দুটি তোমরা অবশ্যই ভালো করে তৈরি করো। Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. তার পক্ষ থেকে আমি প্রতাপ তোমাদের সকলকে জানাই স্বাগতম। তাহলে আজকের আমি এই রূপনারায়ণ কূলে থেকে যে দুটি প্রশ্ন এনেছি, চলো আমরা এই দুটি প্রশ্নেতে আমরা যাই, কারণ 2024 সালে রূপনারায়ণের কূলে কবিতা থেকে কোনো প্রশ্ন আসেনি, কোনো প্রশ্ন আসেনি। ফলে তোমাদের এই LAQ প্রশ্ন বা DAQ প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন, 5 নম্বর মানের প্রশ্ন, তোমাদের রূপনারায়ণের কূলে থেকে একটি প্রশ্ন 2025 সালে আসতে চলেছে, আসার সম্ভাবনা প্রবল। এবং এর থেকে আমি দুটি প্রশ্ন তোমাদের নির্বাচন করেছি। 2023 সালে যে প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্নটি পড়েছিল সেটি বাদ দিয়ে, এর মধ্যে দেখো এই প্রশ্নটি প্রথম, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠিলেন, রূপনারায়ণ বলতে কি বুঝিয়েছেন, রূপনারায়ণের কূলে জেগে ওঠার তাৎপর্য কি? প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমরা প্রত্যেক দিন একটি করে ইম্পর্টেন্ট ভিডিও তোমরা পেতে থাকবে, না হয় MCQ, SAQ কিংবা LAQ তোমরা পেতেই থাকবে, যেগুলো 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই একটা করে কবিতা থেকে যে এমসিকিউর জন্য একটা, এসএকিউর জন্য একটা, LAQর জন্য একটা পরপর ভিডিও থাকবে এবং একটা লাস্ট মিনিট সাজেশন থাকবে তোমাদের আফটার টেস্ট এক্সামিনেশন, টেস্ট পরীক্ষার পর একটি লাস্ট মিনিট সাজেশন থাকবে। এসো আমরা প্রশ্ন দুটি দেখে নিই এবং তার উত্তরগুলো একটু পড়ে নিই। দেখতে পাচ্ছ, একে রূপনারায়ণ কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠিলেন, রূপনারায়ণ বলতে কি বুঝিয়েছেন, রূপনারায়ণ কূলে জেগে ওঠার তাৎপর্য কি? বক্তা রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণের কূলে স্বয়ং রূপনারায়ণের তীরে জেগে উঠিলেন। রূপনারায়ণ শব্দটি এখানে কবি কোনো বিশেষ একটি নদীকে বোঝাতে চাননি, তিনি এই রূপময় মনোমুগ্ধকর বিশ্বকে বোঝাতেই রূপনারায়ণ শব্দটি ব্যবহার করেছেন। স্বনামধন্য মহান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর শেষ লেখা কাব্যগ্রন্থের 11 সংখ্যক কবিতা রূপনারায়ণের কূলে জীবনের অন্তিম লগ্নে জেগে উঠিলেন। তিনি জীবনের মধ্য থেকেই জীবনকে উপলব্ধি করার কথা বলেছেন। এই জগৎ শুধুই স্বপ্ন নয়, বরং আঘাত ও বেদনার মধ্য দিয়ে জীবনের বিকাশই হলো প্রকৃত সত্য। আঘাতে, বেদনায়, রক্তের অক্ষরে অর্থাৎ অজস্র সামাজিক ও রাজনৈতিক সংঘাতের মধ্য দিয়ে সত্যকে উপলব্ধি করেছেন কবি। যে সত্য কঠিন, সেই কঠিনকেই কবি ভালোবাসতে চেয়েছেন। কবি মনে করেন সেখানেই প্রাণের গতি। জীবন মানে কবির কাছে আমৃত্যু দুঃখের তপস্যা। দুঃখের তপস্যার উদ্দেশ্য আসলে সত্যের মূল্য দিয়ে জীবনের সমস্ত দেনা শোধ করে দেওয়া। অলীক কল্পনা বা ভাবের জগৎ থেকে কবি দুঃখ, বেদনা, আঘাত, সংঘাত মুখর পৃথিবীতেই মানবের মুক্তি প্রত্যক্ষ করেছেন। তাই জীবনের শেষ প্রান্তে পৌঁছে মৃত্যু নিশ্চিত জেনেও মানব সংসারের তীরেই কবি আশ্রয় খুঁজেছেন। রূপনারায়ণের কূলে জেগে ওঠা আসলে সেই সন্ধানেরই কাহিনী। বন্ধুরা, এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা 100% তৈরি করো। তোমাদের 2025 উচ্চ মাধ্যমিকে পড়ার সম্ভাবনা প্রায় বললেই হবে, অর্থাৎ 100% বললেই হবে। অতএব এই প্রশ্নটি তোমরা খুব ভালো করে তৈরি করো। আর তোমাদের বলছি, তোমরা যারা দেখছো শুধু দেখেই চলে যাচ্ছ, দেখে চলে যেও না, বের হয়ে যেও না। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। তারপরের প্রশ্ন এসো, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। এখানে কোন দেনা শোধের কথা বলা হয়েছে? তিনি দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন? এই প্রশ্নটিও তোমাদের 2025-এর জন্য ইম্পর্টেন্ট। দেখো উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কাব্যগ্রন্থের 11 সংখ্যক কবিতা রূপনারায়ণের কূলে কবিতায় তিনি আত্মোপলব্ধির প্রকাশ ঘটিয়েছেন। এই রূপময় পৃথিবীতে অর্থাৎ রূপনারায়ণের কূলে প্রকৃত জীবন বোধ গড়ে ওঠায় কবি উপলব্ধি করেছেন এ জগৎ স্বপ্ন নয়, বাস্তব জগতের অজস্র সংঘাত বেদনার মধ্য দিয়েই অর্থাৎ রক্তের অক্ষরে জীবনের প্রকৃত স্বরূপকে চেনা যায়। জীবনের সঙ্গে এই পরিচয়ই সত্য পরিচয়। এই পথই জীবনের সত্যকে উপলব্ধি এবং আবিষ্কার করার একমাত্র উপায়। কবি বলেছেন, সত্য কঠিন, অনেক দুঃখ দাবি নিয়ে আসে, স্বপ্নে তাও থাকে না, তবুও আমরা সেই কঠিনকেই ভালোবাসি। আর এই কঠিনের জন্যই আমরা দুঃসহ কাজ করতে তৈরি থাকি। এমনইভাবে আমরা জীবনের দেনা শোধ করে চলি। আঘাত ও বেদনাকে সহ্য করেও সত্যের দিকে এগিয়ে চলাই জীবনের যথার্থ ধর্ম। সত্যকে পাওয়ার জন্য মানুষের কঠিন সাধনা, দুঃখের তপস্যা আসলে সত্যের দারুণ মূল্যকে শোধ করে দেওয়ার জন্য। এই সত্যকে যেহেতু সর্বদা উপলব্ধি করতে হয়, তাই মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত চলে মানুষের কঠোর সাধনা, জীবনের যথার্থ স্বরূপকে চিনে নেবার কঠিনতম প্রয়াস। মৃত্যুতে সকল দেনা শোধ করে দেবার অর্থ হল জীবনের কাছে সত্যের যে দাবি তা সম্পূর্ণ করা। এভাবেই কল্পনা ও স্বপ্নের জগৎ ত্যাগ করে তার বাস্তব জীবনের কঠিন সত্যকে বেছে নিয়েছিলেন আর এই সত্যকে মৃত্যুর দেনা শোধ করে দিতে চেয়েছিলেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওকে নিয়ে।
তোমরা অবশ্যই অবশ্যই করে এই প্রশ্নের উত্তরগুলো এখন থেকে তৈরি করতে পারো, তৈরি করে রাখো। 90 থেকে 95% নাম্বার পেতে গেলে এখন থেকে এই সমস্ত অ্যান্সারগুলো তোমরা তৈরি করে রাখো। আমার নোট থেকে করতে পারো কিংবা যে কোনো তোমরা রেফারেন্স বই থেকেও তৈরি করে নিতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের জন্য রইল শুভকামনা। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলকে ধন্যবাদ।